বন্ধুরা, আজ আপনাদের এমন এক সময়ের গল্প শোনাবো যখন মানুষ তার নিজের শক্তি আর সিংহাসনের উপর এতটাই অহংকারী হয়ে উঠেছিল, এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে নিজেকেই খোদা ভাবতে শুরু করে। একটু কল্পনা করুন, একজন মাটির মানুষ সরাসরি আসমানের স্রষ্টাকেই চ্যালেঞ্জ করে বসছে। যখন অহংকারের সীমা এভাবে আকাশ ছাড়িয়ে যায়, তখন প্রকৃতি আর নীরব থাকে না। তিনি তার সবচেয়ে ক্ষুদ্র, সবচেয়ে তুচ্ছ সৃষ্টি দিয়েও সবচেয়ে বড় দাম্ভিককে এক মুহূর্তে মাটিতে মিশিয়ে দেন।
আজ আমি আপনাদের সেই নমরুদের কাহিনী শোনাব। বাবিলের মহান সালতানাতের সে ছিল একচ্ছত্র বাদশাহ। তার শহর, সে শহর যেন সোনা আর রূপা দিয়ে মোড়ানো, অঢেল শান শওকত, এমন ক্ষমতা যা কেউ কল্পনাও করতে পারত না। যখন নমরুদ তার সিংহাসনে বসত, হাজার হাজার গোলাম, সেনাপতি আর উজিররা তার সামনে সিজদায় লুটিয়ে পড়ত। আমি খোদা, আমি এই জগতের খোদা, আমি জীবন দিই আর মৃত্যুও আমিই দিই।
একদিন তার দরবারে রাজ্যের সবচেয়ে বড় জ্যোতিষী কাঁপতে কাঁপতে হাজির হল।
হ্যাঁ, আমি আকাশের তারায় এমন এক সন্তানের জন্ম দেখেছি
যে আপনার এই ধর্ম, আপনার এই খোদাইকে বাতিল করে দেবে। যাও, রাজ্যে ঘোষণা করে দাও, আজ থেকে আমার সালতানাতে কোনো পুরুষ তার স্ত্রীর কাছে যাবে না। আমি দেখতে চাই আমার হুকুম ছাড়া কার সন্তান জন্ম নেয়।
কিন্তু বন্ধুরা, বাদশার হুকুম মাটির পৃথিবীতে চলে, আল্লাহর ফয়সালা অটল ছিল।
এরই মধ্যে হজরত ইব্রাহিমের মা গর্ভবতী হলেন।
যখন গর্ভ আর লুকানো অসম্ভব হয়ে পড়ছিল, তখন প্রসবের সময় ঘনিয়ে এলে তিনি ভয়ে সবার চোখ এড়িয়ে অন্ধকার নির্জন গুহায় চলে গেলেন।
সেখানেই রবের হুকুমে জন্ম হল সেই নবীর, যিনি একদিন এই নমরুদের অহংকার মুছে দিবেন। একবার ভাবুন সেই মায়ের অবস্থা। মা তার বুকে পাথর রেখে নিজের বুকের ধন ছোট্ট ইব্রাহিমকে এক কাপড়ে জড়িয়ে সেই অন্ধকার গুহাতেই ছেড়ে দিলেন।
গুহার মুখ এক ভারী পাথর দিয়ে বন্ধ করে নীরবে ফিরে এলেন, যাতে সেই নমরুদ বাদশার কানে এই খবর না পৌঁছায়। আর গুহার সেই ঘুটঘুটে নীরবতায় আল্লাহ সেই ছোট্ট শিশুর জন্য এক অলৌকিক ব্যবস্থা করলেন।
তার নিজের আঙুল থেকেই দুধ বাড়ি করে দিলেন। ১৩ বছর বন্ধুরা, ১৩ বছর পর্যন্ত তিনি সেই গুহাতেই প্রকৃতির আড়ালে আল্লাহর কুদরতে বড় হতে লাগলেন।
১৩ বছর পর একদিন তার মা তাকে ঘরে নিয়ে এলেন। যখন আজর ঘরে ফিরে ইব্রাহিমকে দেখল, সে চমকে উঠল।
এই কে?
এই সালতানাতে সে বাঁচল কিভাবে?
আজর সেই কিশোর ইব্রাহিমকেও মূর্তি বিক্রি করার জন্য বাজারে পাঠাতো, কিন্তু নবীর ধরন তো সবার থেকে আলাদা।
তিনি মূর্তিগুলোকে দড়িতে বেঁধে মাটিতে টেনে হিঁচড়ে নিয়ে যেতেন আর চিৎকার করে বলতেন,
কে কিনবে এই জিনিস যা না ক্ষতি করতে পারে আর না উপকার? কে আছো এই বোবা কালা খোদাদের কিনবে? এরপর এলো সেই ঈদের দিন। নমরুদ আর শহরের সব মানুষ গেল উপাসনার বাইরে, আর হজরত ইব্রাহিমকে দায়িত্ব দেওয়া হলো উপাসনালয়ের নজরদারির। নমরুদ আর শহরের সব মানুষ গেল উপাসনার বাইরে। এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য নবী অপেক্ষা করছিলেন। তিনি এক বড় কুঠার নিয়ে উপাসনালয়ে ঢুকলেন এবং সবচেয়ে বড় মূর্তিটা ছাড়া বাকি সবগুলোকে এক এক করে টুকরো টুকরো করে দিলেন। তারপর সেই কুঠারটা বড় মূর্তির কাঁধে ঝুলিয়ে রেখে শান্তভাবে দাঁড়িয়ে রইলেন।
নমরুদ ও লোকেরা ফিরে এসে নিজেদের খোদাদের এই অবস্থা দেখে রাগে পাগল হয়ে গেল।
কার কাজ এটা? কার এত বড় স্পর্ধা?
সবাই সমস্বরে বলল, এটা ইব্রাহিমেরই কাজ, সেই মূর্তিদের মানে না। ইব্রাহিমকে ধরে আনা হলো।
ইব্রাহিম, তুমি এমন কেন করলেন? আমার ভয় তোমার মধ্যে ছিল না?
তখন হজরত ইব্রাহিম সেই হাজার হাজার মানুষের সামনে খোদ নমরুদের চোখের দিকে তাকিয়ে শান্তভাবে জবাব দিলেন, কুঠার তো বড় মূর্তির কাঁধে আছে, আমার মনে হয় সেই ছোট মূর্তিগুলোকে ভেঙেছে। ওই বড় মূর্তিকেই জিজ্ঞেস করুন।
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না যে এই মূর্তিগুলো তো পাথরের, এরা কথা বলতে পারে না।
তাহলে আমাকে এটা বলো, যারা কথা বলতে পারে না, দেখতে পারে না, নিজেদের বাঁচাতে পারে না, তারা তোমাদের খোদা হয় কি করে? এই এক জবাবে নমরুদের সব অহংকার, সব দম্ভ যেন চুরমার হয়ে গেল। অহংকারী যখন যুক্তিতে হেরে যায়, তখন সে জুলুমের পথ বেছে নেয়। এক বিশাল আগুন জ্বালাও, এমন আগুন যা আগে কেউ দেখেনি।
এক বিশাল অগ্নিকুণ্ড জ্বালানো হলো। আগুনের শিখা যেন আকাশ ছুঁয়ে ফেলল। তার উত্তাপ এত তীব্র ছিল যে মাইল মাইল দূর থেকেও তা অনুভব করা যাচ্ছিল। পশু পাখি ভয়ে চিৎকার করে পালাচ্ছিল।
কিন্তু সমস্যা হলো আগুনের কাছে যাওয়াই তো অসম্ভব। ইব্রাহিমকে আগুনে ফেলবে কে?
অবশেষে নির্মিত হলো সেই দানবীয় যন্ত্র।
একটা মিনজানিক বানাও, সেটা দিয়ে ইব্রাহিমকে আগুনে ছুঁড়ে ফেলে দাও।
তাকে ক্যাটাপুল্টে বসানো হলো। হাজার হাজার মানুষ সেই দৃশ্য দেখছে। ইব্রাহিমকে শূন্যে ছুড়ে দেওয়া হলো সেই ভয়াবহ আগুনের দিকে।
আর ঠিক সেই মুহূর্তে আসমানের মালিক, সেই আগুনের স্রষ্টা, আগুনকে হুকুম দিলেন, এ আগুন, ইব্রাহিমের উপর ঠান্ডা ও শান্তিদায়ক হয়ে যা। নমরুদ যখন এই দৃশ্য দেখল, তার চোখ ছানাবড়া হয়ে গেল। সে দেখল ইব্রাহিম সেই ভয়ঙ্কর আগুনের মাঝে শান্তভাবে বসে আছে। আগুন তাকে স্পর্শও করেনি, বরং চারপাশ যেন এক ফুলের বাগানে পরিণত হয়েছে।
হে ইব্রাহিম, তোমাকে আগুন কেন জ্বালালো না?
এই সব কিভাবে হলো?
এটা আমার পরওয়ারদিগারের কুদরত, যার জন্য কিছুই অসম্ভব নয়।
আপনারা হয়তো ভাবছেন এরপর নমরুদ ঈমান আনেছিল। না, অহংকার তাকে এতটাই অন্ধ করে দিয়েছিল যে সে এই অলৌকিক ঘটনাকেও মানল না।
তোমার খোদাকে?
আমার রব তিনি, যিনি জীবন দেন এবং মৃত্যু দেন।
সে হুকুম দিল, দুই বন্দীকে আনো। দেখলে ইব্রাহিম,
আমি একজনকে কি করে ফেললাম আর অন্যজনকে জীবন দিলাম।
সে একজনকে মৃত্যুদণ্ড আর অন্যজনকে মুক্ত করে দিল।
আচ্ছা, আমার রব তো সূর্যকে প্রতিদিন পূর্ব দিক থেকে ওঠান। তুমি যদি সত্যিই খোদা হও, তবে কাল সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও।
এবার নমরুদ পুরোপুরি লাজবাব হয়ে গেল। তার অহংকারী মুখে আর কোনো কথা ফুটল না। কিন্তু সে হার মানল না। সে এমন এক কথা বলল যা তার অহংকারের শেষ সীমা ছিল।
এবার আমি আসমানে যাব আর ইব্রাহিমের খোদার সাথে লড়ব।
সে এমন এক কথা বলল যা তার অহংকারের শেষ সীমা ছিল।
সে আসমানে যাওয়ার জন্য এক অদ্ভুত বাহন তৈরি করলো। তীরের মাথায় রক্ত মাখিয়ে ফেরত এনে মিথ্যা উল্লাস করলো যে সে খোদাকে মেরে ফেলেছে।
এটা ছিল তার অহংকারের শেষ সীমা। এবার আসমানের মালিক প্রকৃতিকে জবাব দেওয়ার সিদ্ধান্ত দিলেন। একদিন যখন নমরুদ তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে বের হল, আল্লাহ তার মোকাবিলায় কোনো পারমাণবিক বোমা বা বিশাল কোনো
নয়, পাঠালেন মশা, লক্ষ লক্ষ কোটি কোটি মশার এক বাহিনী। সেই মশার ঝাঁক নমরুদের বাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিল।
সৈন্যরা চিৎকার করে পালাতে লাগল। নমরুদও নিজের প্রাণ বাঁচাতে মহলের দিকে পালাল। একটি ল্যাংড়া মশা নমরুদের পিছু ছাড়ল না, এমনকি যখন সে ভাবছিল সে নিরাপদ।
ঠিক তখনই হঠাৎ সেই মশা তার নাকের ছিদ্র দিয়ে সোজা মস্তিষ্কে ঢুকে গেল। তার এক অদ্ভুত অনুভূতি হল, যেন কেউ তার মাথার ভেতরে অবিরত হাতুড়ি পেটা করছে। সেই মশা তার মস্তিষ্কের ভেতরে গুঞ্জন করত, ছটফট করত আর প্রতি মুহূর্তে এক নতুন যন্ত্রণা দিত। সেই নমরুদ, সে এখন পাগলের মতো মহলে ছুট।
জোরে মারো। একটু ভাবুন বন্ধুরা।
যে বাদশার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে জল খেত, সে আজ সামান্য শান্তির জন্য নিজের মাথায় নিজেই জুতো পেটা করাচ্ছে। এইটাই আল্লাহর খেলা। যখন কেউ জুতো দিয়ে তার মাথায় মারত, মশাটা কিছুক্ষণের জন্য চুপ হতো আর নমরুদ মুহূর্তের জন্য একটু শান্ত হতো।
কিন্তু কিছুক্ষণ পরেই সেই যন্ত্রণা, সেই গুঞ্জন আবার ফিরে আসত।
বছরের পর বছর নমরুদ এই জীবন্ত আজাবে লিপ্ত রইল। তার ঘুম, শান্তি, অহংকার, রাজত্ব
সবকিছু সেই একটা মশার আঘাতে শেষ হয়ে গিয়েছিল।
একদিন সে নিজের হাতেই মাথা চাপড়াতে চাপড়াতে মাটিতে পড়ে গেল। খাদেমরা দৌড়ে তার কাছে গেল।
কিন্তু ততক্ষণে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল।
সেই নমরুদ যে খোদার সাথে লড়তে চেয়েছিল, আজ সে মাটিতে মিশে গেল। সেই বাদশা
যে নিজেকে খোদা বলতো, এক মশার হাতে তার করুণ পরিণতি ঘটল।